তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা, এটি দ্বিতীয় অধ্যায়, আদর্শ জীবন চরিত্র, প্রথম পরিচ্ছেদ, ধর্মীয় ব্যক্তিত্ব, পৃষ্ঠা সতেরো এর সমাধান। প্রথমে আছে ছবির নিচে নাম লেখো। তার মানে কি, এখানে আমাদের কিছু ছবি আছে, সেই ছবিগুলোর নাম এখানে লিখব। যেমন এখানে একটি ছবি আছে, এখানে আরেকটি, দুটি, এখানে একটি এবং এখানে একটি, মোট চারটি ছবি এর উল্লেখ আছে। চারটি ছবির নাম এখানে লিখব। তো প্রথম যে ছবিটি আছে তার নাম লিখি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ দুই হাজার পঁচিশ সালের ভিডিও এই চ্যানেলেই সবার আগে আপলোড করা হয়। Subscribe my channel. তো প্রথমে আছে যে নাম, সে নামটি আমরা লিখব। এর মধ্যে কি ধরবে, শ্রী শ্রী রামকৃষ্ণ, রয়াকার রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ, এনার নাম শ্রী রামকৃষ্ণ। তারপরে যে ছবিটি আছে পদ্ম আসনের ওপর বসা, তার নাম শ্রী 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 হরি জয়চন্দ্রবিন্দু আকার দ হরিচাঁদ ঠাকুর, ঠয়াকার কয়রস্যু র ঠাকুর, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তারপরে আছে তৃতীয়তে যে নাম, তা হচ্ছে শ্রী, তারপর দীর্ঘ শ্রী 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 মা সারদা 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 দেবী, দয়কার বয়দীর্ঘি দেবী, শ্রী শ্রী মা সারদা দেবী। তারপরে সর্বশেষ যেটি আছে নাম সেটি হলো ভ গয়রস্যি দন্তের নয় দীর্ঘি ভগিনী, দন্তের নয় রশ্মি বয়কার দয়রশ্মি তয়কার তা নিবেদিতা, ভগিনী নিবেদিতা। তো এই যে শ্রী শ্রী মা সারদা দেবী, তারপর আছে ভগিনী নিবেদিতা, আর এখানে আছে শ্রী রামকৃষ্ণ আর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। এই হচ্ছে আজকের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।